3। আমরা জয় যোগ মিশনের একজন সবাই। দেখো, আমাদের সবারই একটা ধারণা থাকে, আমি একটা সেন্টারে এসেছি, শিখবো, এখান থেকে চলে যাব, এটা সবার ধারণা। বাট তোমাদের এই ধারণা হওয়া উচিত যে এটা সেন্টার নয়, এটা একটা জায়গা, প্ল্যাটফর্ম, যে জায়গা দিয়ে আমরা আমাদের গুণটাকে প্রকাশ করব। গুণ এটা কি, যেহেতু আশ্রম, আশ্রম মানে কি, এখানে সব কিছুই হয়, যোগা হয়, মেডিটেশন হয়, প্রাণায়াম হয় এবং কিছু সমাজসেবামূলক কাজ হয়। সব কিছু শিখতে টাকা পয়সা লাগে, কিন্তু আমি একটা ব্যতিক্রম করলাম যে এখানে শিখতে কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি অফ কস্ট, এবং সবাই শিখবে। এবার আজকে আমার কি লাভ? আমার লাভ এটাই যে আমার আজকে একদম খোলাখুলি যে আমি যেখানে থাকি, অন্য মানুষ যারা বাইরের মানুষ, যারা আমাকে চেনে, যারা আমাকে জানে, যারা আমাকে ভালোবাসে, তারা জানে যে জয়দেব শাস্ত্রী যেখানে থাকে সেখানকার সারদাপল্লী, সেখানকার মানুষগুলিও এক একটা জেমস, জিনিয়াস, এক একটা ডায়মন্ড। আমি সেটা চাইছি। তো তার জন্য সবাইকে কিছু না কিছু শেখাতে চাইছি আমি, যা আমার গুণ আছে, আমি যতটা পারি আমি আমার জি জান থেকে দিয়ে দেব, এবং যদি আমার কাছে নাও থাকে আমি অন্য জায়গা থেকে এনেও তোমাদের সেই গুণটা আমি দেব, কিন্তু আমি শেখাবো। তো আজকে এমন একটা জিনিস শেখাবো যেটা হয়তো প্রত্যেকের, এভরি অ্যান্ড is person, every পার্সনের এই জিনিসটা দরকার প্রত্যেকের। কি শেখাবো? অনেকে চট করে রেগে যায়, রাগ কন্ট্রোল করা, যেটা পৃথিবীতে কোনো টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না, কোনো মেডিসিন নেই রাগ কন্ট্রোল করার। অনেকে আছে রেগে গেলে কি করে, ভাঙচুর করে, রেগে গেলে জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেয়, রেগে গেলে পড়াশুনো করে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, ফোন ভেঙে ফেলে, টিভি ভেঙে ফেলে, ঘুমিয়ে পড়ে, গালাগাল দেয়, নানা রকমের নানা রকমের থিঙ্কিং। এক একটা মানুষ মানে যে আমাদের হাতের 5 ফিঙ্গার, মানে 5টা আঙুল, 5 finger is not same, মানে 5টা আঙুল সমান নয়। একটা আঙুল একটু ছোট, একটা বড়, মাঝারি, সেজো আছে, কিন্তু সবকটা আঙুল কিন্তু কাজে লাগে। যদি একটা আঙুল বাদ দিয়ে দিই, এই 4টা আঙুল কিন্তু মানে অকেজো হয়ে যায়। যদি এই আঙুলটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এই 4টে আঙুল অকেজো হয়ে যায়। তার মানে কি আমাদের প্রত্যেকটা আঙুল দরকার কাজে। তো সেই ক্ষেত্রে আমরা যে রাগ করে ফ্যামিলির মধ্যে তাকেও বাদ দিতে পারবো না, যে ভালো মানুষ তাকেও বাদ দিতে পারবো না, যে পচা মানুষ তাকেও বাদ দিতে পারবো না। তার জন্য সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। এবং রাগ কন্ট্রোল করার জন্য 5 থেকে 10 রকম জিনিস আমি শিখিয়ে দেব। যেহেতু এটা আমি একজন জ্যোতিষী, যেহেতু এটা যোগার নিয়ে আলোচনা হচ্ছে, যোগা নিয়ে আলোচনা হচ্ছে, সেই ক্ষেত্রে আমি যোগের সম্বন্ধেই বলবো। হয়তো আগে তোমরা কোনোদিন শোনোনি 10 রকম টিপস বা 5 রকম। অনেক সময় দেখা যায় রেগে যাচ্ছি আমরা, প্রচন্ড রেগে যাচ্ছি, একজন খুব বাজে কথা বললো, একজন খুব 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 বাজে কথা বললো, মনে হচ্ছে রাগ হয়ে যাচ্ছে আমার, আমি তাকে মেরেই ফেলবো, মনে এরকম রাগ। হয়তো আমি যদি তাকে মারতে যাই সে রাগের বশে সেকেন্ড টাইমে হয়তো নিজেরও কিন্তু ক্ষতি হতে পারে, বাট আমরা ভাবি না, রাগের সময় আমরা মাথায় থাকে ওকে আমি মারবই, এই চিন্তা। তো যখনই আমরা রেগে যাব, অনেকটা রাখবো আমরা যখন, তখনই আমরা জোরে জোরে শ্বাস নেব। মানে যখনই আমরা রাখবো তখনই কি করব, জোরে জোরে শ্বাস নেব। যখনই আমাদের, এটা হলো 1 নম্বর, যখনই আমাদের প্রচন্ড পরিমাণে রাগ, মানে খুব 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 উত্তেজনা, মানে এতটা রাগ আমরা সামলাতে পারছি না, তখন আমরা কি করব, হাতটাকে এইভাবে নেব, এইভাবে নিয়ে জাস্ট মাথায় হালকা করে চাপ দেবো, প্রেশার দেবো।
সেকেন্ড পার্ট, যেটা ফার্স্ট পার্টে আমরা শ্বাস নেব, যখন শ্বাসটা নিচ্ছি নাক দিয়ে তখন মুখ দিয়েও ছাড়বো। নাক দিয়ে তো ছাড়ছি আমরা, নাক দিয়ে না নিচ্ছি, মুখ দিয়ে ছাড়ার সময় যদি নাক দিয়েও বেরিয়ে যায় যাক, বাট আমরা মুখ দিয়ে ছাড়বো জোরে জোরে। তখন প্রচন্ড রাগ হয়ে যাব। বাচ্চাদেরও আমরা শেখাবো, যারা আমাদের সন্তানরা আছে, যারা ছোট ছোট শিশুরা যারা আছে, তাদেরকেও আমরা, আমাদের দায়িত্ব আমরা মা বাবারা শেখাবো। সেকেন্ড পার্টটা হলো, দেখবে যখন আমরা খুব রেগে যাই, খুব খুব রাগ হয়, তখন দেখবে মাথার এই পোর্শনটা গরম হয়ে যায়, গরম হয়ে যায়। তখন আমরা হাতটা এইভাবে নিয়ে শ্বাস নিয়ে জাস্ট হালকা করে চাপ দিলাম, চাপ দেবো। 2 নম্বর, 3 নম্বর, 3 নম্বরটা কিন্তু খুব ভাইটাল। যখনই আমরা মানে এই জিনিসটা কিন্তু খুব সুন্দর জিনিস, যখনই আমরা রেগে যাই, প্রচন্ড রাগ হচ্ছে, আর কিছু না, মনে হচ্ছে মানে ছিঁড়ে খেয়ে নেবো, মানে একদম মানে ফাটিয়ে দেবো, এই করবো, মানে ভীষণ একটা মানে ব্যাপার থাকে, মানে উত্তেজনা হয়ে যায়। তখন যে যাকে ভালোবাসে, সে যেই হতে পারে, মা, বাবা, বোন, ভাই, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বর, স্বামী, বউ, যে হোক না কেন, যে যাকে ভালোবাসে সে তখন তার কথা ভাববে মনে মনে। 4 নম্বর, যখন প্রচন্ড আর ভাল লাগছে না, ডিপ্রেশন হচ্ছে, কি করব, কিছু করতে ইচ্ছা করছে না, মাথা যন্ত্রণা করছে, ভাল লাগছে না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, সবসময়ের জন্য ভাবছি আমি কি করব, কি আছে আমার লাইফে, কি পাবো, কি করলাম, ব্যর্থ জীবন। তখন জাস্ট এইভাবে বসবে, নর্মাল বসলে, বসে চোখটা হালকা করে বন্ধ করবে। তোমরা কেউ বন্ধ করবে না, দেখো চোখটা হালকা করে বন্ধ করবে। এই হাতটা দিয়ে জাস্ট এইখানে, যেমন একটা বাচ্চাকে যেমন একটু আদর করে, ঠিক এইভাবে, এইভাবেই 5 বার আমরা নেব। 6 নম্বর, যখন মনে হচ্ছে যে আমার মা আমাকে খুব বকেছে, দরজায় গিয়ে এক লাথি মারলো, মা বকেছে, মাকে তো পারছে না মারতে, ওই সময়টা যাতে বাচ্চারা, আমরা যদি ভুল করে যদি বাচ্চাদের বকেও ফেলি, সেই সময়টা ওই সিচুয়েশনটাকে সামনে কি করতে হয়, এইভাবে বসতে হয় নর্মালি। বসে কোনো একটা নেচার, কোনো একটা প্রাকৃতিক দৃশ্য, যেমন ধরো একটা বাগান, সবুজে ভরা বাগান, একদম সবুজ সবুজ গ্রিন গ্রিন হাউস, সেই বাগানটাকে আমরা ফলো করব। এবার 8 নম্বর কনসেন্ট্রেশন। ব্রেন, আমাদের একাগ্রতায় খুব সমস্যা। কনসেন্ট্রেশন মানে আমরা ঠিক বই পড়লে, বই পড়তে গেলেই না অন্য কথা ভাবি আমরা, কোনো কিছু করতে গেলে না অন্য অন্য চিন্তা ভাবনা, যে ও হ্যাঁ ও হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ। যে কোনো একটা মালা নেবে, মালাটা নিয়ে দু হাতে দুটো মালা পারে নিতে, বা এক হাতে একটা মালা নিতে পারে। জাস্ট মালার যে পুঁতিগুলি থাকে সেটা একটা একটা করে গুনবে মনে মনে। পৃথিবীতে এমন কোনো বিদ্যা নেই তার মনোসংযোগ বসবে না, চ্যালেঞ্জ 100%। ফলে এই যে জবটা করছি মানে কি, কনসেন্ট্রেশনটা বৃদ্ধি পাচ্ছে এবং একই জায়গায় মনোসংযোগটা পড়ছে। এবার আমি 10 নম্বর বলবো, লাস্ট, যখন, তার মানে এটা শেষ হয়ে গেল, যখন আমাদের প্রচন্ড কষ্ট হচ্ছে, ব্যথা, দুঃখ, আর ভালো লাগছে না, সব জায়গা থেকে কেমন যেন বিরক্তিকর ব্যাপার, আগে একটাকে আমরা দেখব, কোথাও যদি না থাকে তাহলে আঁকবো, মনে মনে আঁকবো, একে নিয়ে আসবো এখানে, নিয়ে এসে ওটাকেই চোখে আমরা আয়ত্ত করে নেব। দেখবে 5 থেকে 10 মিনিট পরে দেখবে সব কিছু দূর হয়ে গেছে, রিল্যাক্স লাগছে না। আহুতি দেওয়ার পরে আমি একটা জিনিস দিয়ে দেবো, ওটা সবসময় তোমাদের কাছে রাখবো। আজকের দিন দেবো, যেমন একদিন দিয়েছিলাম, আজকের দিন একটা জিনিস দেবো, ওটা সবসময় কাছে রাখবে, অনেক অনেক ভালো থাকবে। ঠিক আছে, ঠিক 6 PM। জয় শ্রী ঠাকুর।
আপনারা আমাদের ইউটিউব চ্যানেল 51 kalibari subscribe করুন, শেয়ার করুন, লাইক করুন ও কমেন্টস করুন, যাতে নেক্সট ভিডিও পাঠাতে আরও সুবিধা হয়। নমস্কার।